ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা সবাই, ঝটপট করে কমেন্ট করো। কে কোথায় আছো ঝটপট করে কমেন্ট করো, তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো। ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা সবাই, তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো। কে কোথায় আছো তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো। যারা যারা সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা সবাই।
কত গাছ হচ্ছে জেঠু।
কমেন্ট করো বন্ধুরা সবাই, ঝটপট করে কমেন্ট করো। আমি এখন অন্ধকারে আছি, ঠিক আছে? কমেন্ট করো, কোনো কমেন্ট করো তাড়াতাড়ি, ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভে দেখছো একটু কমেন্ট করো প্লিজ, ঝটপট করে কমেন্ট করো। যারা যারা ওয়াচিংয়ে আছে ঝটপট করে কমেন্ট করো, তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা সবাই, ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছেন করো প্লিজ, তাড়াতাড়ি ঝটপট করে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা সবাই, তাড়াতাড়ি ঝটপট করে। যারা যারা অনলাইনে আছে তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। আর আমার কথাগুলো শুনতে পাচ্ছ না কি একটু জানাও। তাড়াতাড়ি ঝট তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। যারা যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। ঝটপট করে কমেন্ট করো, তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো। বন্ধুরা সবাই একে অপরের পাশে থাকলে আমরা সবাই এগিয়ে যাব। এই ইউটিউবের প্ল্যাটফর্মে থাকতে হলে সবার সবার পাশে থাকতে হবে, এইভাবে আমরা সবাই এগিয়ে যাব। একে অপরের পাশে না থাকলে কোনোদিন সফলতা পাবে না। সবার সবার পাশে থাকতে হবে, এভাবে আমরা সবাই এগিয়ে যাব।
কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তো তোমরা সবাই কেমন আছো? যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। তোমরা পাশে থাকলে তোমাদের ভালোবাসা এগিয়ে যাব। আর আমার ছোট ছোট কন্টেন্টগুলো দেখতে থাকো। তো যদি ভালো হয়ে থাকে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবার সবার পাশে থাকো, ছোট বড় সবার পাশে থাকো। এইভাবে আমরা সবাই এগিয়ে যাব। এই ইউটিউবের প্ল্যাটফর্মে থাকতে হলে সবার সবার পাশে থাকতে হবে। এইভাবে আমরা সবাই এগিয়ে যাব। একে অপরের পাশে না থাকলে কোনো দিন সফলতা পাবে না। সবার সবার পাশে থাকতে হবে। এইভাবে আমরা সবাই এগিয়ে যাব।